তার পরিষ্কার করে ধুয়ে দিয়েছি, তারপর তোমার মা রান্না করেছে। শিলনোড়ায় মশলা করতো, নিচে কেঁচোয় বাসা করছে। প্রত্যেকদিন 2-12টা কেঁচো জল মগে করে জল দিত, এরকম করে ফেলে দিত, মগে করে জল দিত, ওই নালি দিয়ে ফেলে দিত। যে বললো এরকম একটা তক্তা তো, হ্যাঁ আমার ঘর দখল করার জন্য চলে এসছে, কম কিছু করেছি। ওই নোড়াই আমি আর খাবোই না, আমি এতটাই খিটখিটে, খাবোই না ওই নোড়াই। বাথরুমে যাই তাই এরকম করে খুঁজে খুঁজে দেখি কোথাও আছে নাকি, দেখিনি তো, অতটা খিটখিটে আমি। এটা বড় আঁশ যেন একটাও না থাকে মাছের মধ্যে, একটা আঁশ থাকলে ওই আঁশটা কতক্ষণ তুলবো। তারপরে ভাজার সময় যখন মাছ দিয়ে আবার উল্টো পাল্টে দেখি আঁশ নেই তো, দেখে নিত, ভাজতে গেলেও আমি দেখি। আমার বাবাও তাই বলে, আঁশ দু একটা মাছ যদি পাখনা না ফেলি, আমি তো এই বাড়িতে পাখনা দেখি যে থাকে, কাটা নেই থাকে ভেজে দেবো। বাবা বলে কি আঁশ তো পাখনাতেই আছে, পাখনা যখন কাটিস নি মাছ কি করে খাবো, খাবোই না মাছ। বাবা এরকম খিটখিটে, অথচ আমার বাবা চাষি, কেঁচোর মধ্যে হাত দিচ্ছে, ধান লাগাচ্ছে, সবই করছে। হবে খরচা আছে বস। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিংও বলবো না, গুড আফটারনুনও বলবো না, কারণ এখন কটা বাজে সেটাও আমি বলবো না। তো যাই হোক, সকালবেলা বাজারে গেছি, আর বাজারে গিয়ে চিৎপালং করে একটা আচার খেয়েছি, উল্টে পড়ে গেছিলাম বন্ধুরা, তোমার দাদা ফেলে দিয়েছে আমাকে। না গো, তোমার দাদার হাতটা ধরেছিল, তোমার দাদা হাতটা ধরেছিল দেখে এ যাত্রায় বেঁচে গেছি, নাহলে যে কি হতো। আর তোমার দাদা যদি খেয়াল না করতো আমাকে ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে গঙ্গার মধ্যে নিয়ে ফেলতো, ওই জায়গাটা যে ব্রেক করতো আমি ছিটকে গিয়ে গঙ্গার মধ্যে পড়তাম, আর পেতে না মল্লিকাকে। মল্লিকা সোজা পটল লাগার টিকিট কাটতে চলে যেত। সকালবেলা বাজার করতে গিয়েই একগালা লোকের সামনে আমি এই নিয়ে মনে হয় দুবার পড়লাম গাড়ির থেকে, না তো অনেক কয়বারই পড়েছি, পড়েছি পড়েছি বন্ধুরা, চিন্তা নেই, অনেক কয়বারই পড়েছি। ও বাবা গো, আমার ওপরের ঘরে মিস্ত্রি লেগেছে, তাই খিটপাট খিটপাট করে আওয়াজ হচ্ছে, ভাঙাচোরা হচ্ছে এখন ঘর বাড়ি। তো ওই আওয়াজটাকে ইগনোর করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো আমাকে আমি লাইভে কেন আসছি না। লাইভে আসছি না অত্যন্ত কারণ আছে। কয়েকদিন আমি দুদিন কামাই করেছি, লাইভে আসছি না। আমাদের এখানে বললামই তো বড় ঠাকুরের পুজো হচ্ছে, মানে বড় ঠাকুর বলতে গ্রহ মহারাজ, তা গ্রহরাজ বলে যে, তো ফাংশন ছিল, মাইক চলছিল, গান হচ্ছিল, ওখানে লাইভ করে কোনো লাভ ছিল না, কপিরাইট চলে আসবে। ফাংশন ছিল এখানটায়, এর জন্য আসিনি।
তো যাই হোক, আজকে লাইভে আসবে, আজকে লাইভে আসবো আমি 10:30 থেকে, তো সকলে জয়েন করো। এই চ্যানেলে 10:30 থেকে না, এই চ্যানেলে মিনিমাম 11:30 থেকে আসবো এই চ্যানেলটায়। আর আমার চ্যানেল মল্লিকা ডট বিবাসে, এই মল্লিকা ডট ঘন্টুতে 10:30 থেকে আসবো, তোমরা সকলে জয়েন করো। একটা তুলে নিই আমি, এটা এত হয় ঝাঁটাটা দাও। অনেক গল্প করতে করতে বন্ধুরা আমার হয়ে গেল। দেখো কাজ, বিছানাটা বসানো। ঘর দুটোর অবস্থা প্রচুর খারাপ, কবে যে হয়ে গেছে। আমার বিছানাটা অল ক্লিয়ার করা হয়ে গেছে, দেখো সুন্দর লাগছে। ঘরটা ঝাড় দিয়ে নেবো। তো চলো ঘরটা ঝাড় দিয়ে ঘর মোছার ভিডিওটা আমার ওই ফোনে আসবে, তোমরা সকলে দেখো। আর কেমন লাগলো অবশ্যই এই ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাও। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করো। চলো টাটা।